পয়সা নেবে গেছে।
হুম হুম।
হুম
রেখে দাও, ফ্রিজের উপরে নিয়ে নিচ্ছি।
বাহ, ছেলেকে টাকা দিচ্ছে।
হুম।
দাও, আমাকে দাও, টাকা দাও। যাক, আমাকেও দিয়েছে।
আয় আয়
100 টাকা তোমার করে কিন্তু
হ্যাঁ
আয় আয় আয়, দেখো তো ভিডিও করে উঠি।
আগের 100 টাকা আছে নাই
হ্যাঁ হ্যাঁ
আয় আয় আয়,
তোমার অ্যাকাউন্টে,
হ্যাঁ, এটা আমারই সেদিন রেখেছি মনে হয় কিছু কারণ।
তো দে। আয় আয়।
সেদিন আমারটা দিয়ে দিলে নাই, ঘোরা দিয়ে দিলে তোমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখো দেখো, ওর মায়ের মতো ঘুমোতে চাইছে। দেখ,
ঘাটটা ব্যথা করছে, ওষুধ দেওয়া সকালে দিয়ে দিবি।
খেয়ে নাও, খেয়ে নাও। আর বাবা, রাত্রিবেলা তোর বাবা কি নাক ডাকে বাবু জানিস?
আমি বুঝতে পারি।
হুম,
চটিগুলো কিনে একটা বাচ্চা কই
ঘুরতে গেল, রোদ আছে না, একটু ঘুরে টুরে আসবে।
এটা বল চুল
এরা বেঁচে যাবে জানো, শীতটা চলে গেছে না, আর মরবে না।
বলটা চুলতে লাগাও, বলটা নিয়ে
এই দুজন বেঁচে যাচ্ছে। হ্যাঁ,
হুম
এটা বলে এটা দেখো না, দৌড়ে নিয়ে চলে।
হুম।
ওই যে বলটা পেয়ারা গাছের ওই যে ওইখানটাতে একটা বল রয়েছে। আয় আয় গুলো, আয় আয় আয়। হ্যাঁ বাবু, গুলোকে পুষবো। এ বাবু, এইগুলোকে আমরা পুরো ঘরে নিয়ে নে আগে, ডাক্তার দেখিয়ে নে। তাহলে ঘর যাবি তখন এদের নিয়ে যেতে হবে আগে, যখন দেশের বাড়ি যাবি। গুলু বল খেলছে রে, গুলু আয়, এগুলো গুলু বল খেলছে।
আয় আয় আয়।
দেখো গুলু বল খেলছে। গুলুকে ট্রেনিং দে ছোটোবেলার থেকে ভালোভাবে।
এ বল তুলে দিচ্ছে।
হাঁটা
এ বল নিয়ে চলে গেল গুলু, এগুলো বল নিয়ে চলে গেল, এইগুলো বল নিয়ে চলে গেছে। আয় আয় আয়, তোর বাচ্চাকে মারবে না, তুই চলে আয়। ও দেখতে গেছি, দেখেছি ও মা তো মাই বলো। হ্যাঁ দেখেছো, ও আবার দৌড়ে যাচ্ছে ওর বাচ্চাকে যাতে না মারিস।
আর
এই গুলুকে নিয়ে আসছে, দেখো বন্ধুরা, গুলুকে নিয়ে আসছে। গুলু বল নিয়ে পালিয়ে গেছিলো। এই গুলু, তুই বল নিয়ে পালিয়ে গেছিলি, বল কোথায় ফেলে দিল বাবার?
কি বল নিয়ে পালাবি তুই?
বলটা কোথায় ফেলে দিল গুলু?
ও হাঁ হাঁ
এগুলো এগুলো আয় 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 আয়। গুলু চলে গেল।
হাঁটা এতটুকু তাও মানে বলটা বলটা বড় হয়নি।
হ্যাঁ, এগুলো বল নিয়ে চলে যাচ্ছে বাইরে। আয়গুলো আয় আয় আয়।
বল নিয়ে পালাচ্ছিলি? হ্যাঁ, বল নিয়ে পালাতে দিব।
এই আবার পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, দেখ দেখ দেখ, গুলু বলটা নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। এ পারছে না তুলতে।
পারছে না, পারছে না, চেষ্টা করছে দেখ। এটা ধরে নিয়ে চলে যাবে আবার বাইরে। পারছে না। গুলোর সাথে বল খেল।
তারটা নষ্ট হয়নি কেন? যে তারটা লাইন আসার তারটা নষ্ট হয়নি,
কি যেন বলতে পারছি না।
আবার তার কিনতে হবে।
আয় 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 আয়, ওই ওই ঘুষড়ে
দেখ গুলো বিস্কুট খাই তো দেখি একটু, গুলো ভাত খাইনি বেশি। এ বাবু এই
আমার
তো দেখো সবাই বন্ধুরা, আমার ছেলে একটা বাটিতে করে ওদেরকে রোজ দুধ আর বিস্কুট গুলে খাওয়ায়,
এ লুচি দেবে, রক্ত বাড়ি লুচি দিলে।
এই পুচকে পুচকে বাচ্চাগুলিকে। ওদের বাটি আছে আলাদা, ওদেরকে দুধ দিয়ে বিস্কুট দিয়ে খাওয়ায়। ওদের গুলো খায় বেশি, সেই জন্য গুলো মোটা হয়ে গেছে।
খেলছে না কেন?
এই দেখো, এই দেখো খেলছি কেমন, দেখো বন্ধুরা দেখো। এই দেখগুলো,
ওটা এদিকে করো, এদিকে করো, বলটা এদিকে করো।
এই নে গুলো নে, আয়গুলো নে। আমি বসে বসে ভিডিও করতেছি।
চলে গেল, মা চলে গেল না।
ঘুরে ঘুরে আসবে, এখন থেকে কত ঘরে থাকবে।
কি বিড়ালটা
হ্যাঁ ইয়ে আছে, কেলটি আছে নিচে। এখানে হচ্ছে এটা সব ঝুমুরির বাচ্চা জানিস। আর বাচ্চাগুলি কোথায় গেল কি জানে, আরেকটা কে জানে, ওরা দুজন ঘুরতে গেল ঝুমুরির বাচ্চাগুলি।
কোথায় গেল ওইটা?
এগুলো আয় আয় আয়, কেলটি আয় আয়। এমা এমা, এ কি করছে কেলটি? দেখ দেখ দেখ, চাদরটা নিয়ে কি করছে দেখ, চাদরটা ধরে আছে দেখ দেখ দেখ। এমা এমা কি ব্যাপার, এই কেলটি কি করে দেখ চাদরটা নিয়ে।
এ মা, ওই নিয়ে খেল ইয়ে করছে, দেখ চাদরটা ইয়ে করছে, মেলা আছে না, চাদরটা খুলে ফেলে দিতে চাইছে।
এ বিরাট বিরাট কুকুরটা এনে দিচ্ছি।
আয় মারিস না, এই মারিস না, মারিস না, আয় আয় আয়। কেলটি সাহস কত বল, কেলটি ওকে পারবে মারতে যাচ্ছে?
সেটাই।
হ্যাঁ, কেলটি ওকে মারতে যাচ্ছে। ওরা তিন ভাই বোন আছে, এই বাচ্চাগুলো এরা তিন ভাই বোন আছে। ও কেলটি পারবে? কেলটি মারতে যায়। আর দুজন বাইরের দিকে গেল ঘুরতে।
ওই ওই কাম
এই
ধরে নেবো তোদের। আয়। ওই কিরে ভাই, ওই আয় আয়।
ওকে দেখ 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 দেখ, কেলটির কাণ্ড দেখ দেখ, ওকে ওকে মারতে যাচ্ছে দেখ। আয় কেলটি আয়।
ও আমার পিছন ছাড়বে না, দেখবে আমি যেখানে যাবো সেখানেই যাবে।
হ্যাঁ, এরা সবাই ভাত টাত খেয়ে দিয়ে এখন শান্ত।
হুম হুম ওই
দিনটা অনেক বড় হয়ে গেছে বল বাবু।
হুম।
ও ঘুমাবে, কানি ঘুমাবে। এই জামা কাপড় মেলা আছে, তুই এদিকে আয়। আয় আয়, চলে আয়, এখানে আয়। গুলুর ভাই বোনগুলো কোথায় চলে গেল রে? খেয়ে দিয়ে বাইরে চলে গেল সব। যা যা একটু ঘুরে ফুরে তারপর ঘর ঢুক সব।